এত মুতবরক মহিনা, যে মহিনার মধ্যে আমরা পাইছি শবে বরাতর রাত, পাইছি না নি আমরা? যে শবে বরাতর রাত আমরা পাইছি নিসফে শাবান। এই মহিনার শেষ সময় গেছে, সামনে আমরা রমজান মাস একদম হাজির। এই দুইও মাস হইল কি ফজিলতওয়ালা মাস। আল্লাহর হবিবে ফরমাইতরা শাবান ও শাহরি রমজান ও শাহরুল্লাহ। শাবান মাস হইল গিয়া আমি নবীর মাস, আর রমজান মাস হইল কি আল্লাহর মাস। আল্লাহর হবিবে ফরমাইতরা এই শাবান মাস হইল কি আমার মাস। লাগে এই মাসের মধ্যে মানুষে বেশি বেশি করে ইবাদত বন্দেগি করতো, এই মাসের মধ্যে বেশি বেশি করে জিকির আজকার করতো, মুর্দেগান অখলরে ইয়াদ করতো, মুর্দেগান অখলরে ইয়াদ করি আল্লাহ আস্তে সিন্নি করতো, ইসালে সোয়াব হিসাবে পড়াশোনা করতো, বাড়িত সদকা খয়রাত করতো, গরিব এতিম মিসকিন অখলরে সাহায্য সহযোগিতা বেশি করে করতো এই মাস। তো এটা হইল কি শাবান মাস, আর সামনে পাইলাম আমরা রমজান মাস। আগামী আর নানি রমজান মাস, আর তো বেশি দিন নাই, পাঁচ ছয় দিন আছে মোটামুটি। তো আমরা আল্লাহ রব্বুল ইজ্জতের কাছে দোয়া করতাম বলে আল্লাহ আমরা রে রমজান মাস ফাবানি লুয়াইও, রমজান মাসের ফয়েজ ও বরকত আমরা রে ফাবানি লুয়াইও। এই রমজান মাস আল্লাহর হবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামায় ফরমাইন, যত মহিনা অকল আছে, মাস অকল আছে, সব মহিনা অকলের মধ্যে তাকিয়া শ্রেষ্ঠ মহিনা হইল গিয়া রমজান মাস। জেলা আমরা কই সাইয়্যিদুল আইয়াম, সব দিনের মধ্যে তাকিয়া বুজুর্গওয়ালা দিন হইল কি শুক্রবার, বালা দিন হইল গিয়া শুক্রবার। ওলা সব মহিনা অকলের মধ্যে তাকিয়া শ্রেষ্ঠ মহিনা হইল গিয়া রমজান, রমজান মাস, রোজা মাস। তো এই মাস আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আমরা ফাবানি লুয়াইতা আমরা আল্লাহর কাছে দোয়া করতাম। এই মাসের অনেক ফজিলত ও বরকত। আমি আয়াতে করিমা তিলাওয়াত করছি, আল্লাহ রব্বুল ইজ্জতে কোরআন আল কারীমের মধ্যে ফরমাইতরা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম। আল্লাহ রব্বুল ইজ্জতে ইমানদার বান্দা সকলরে ডাকিয়া কইতরা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও আমার ইমানদার বান্দা সকল, কুতিবা আলাইকুমুস সিয়াম, আমি আল্লাহ রব্বুল ইজ্জতে তোমাতানোর উপরে রোজারে ফরজ করছি। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, জেলা তোমাতানোর আগর উম্মত সকলের উপরে আমি আল্লাহ রব্বুল ইজ্জতে রোজারে ফরজ করছি। আল্লাহ কইতরা আমি তোমাতানোর উপরে রোজারে ফরজ করছি, জেলা আগর নবীর উম্মত সকলের উপরে রোজা ফরজ করছি, ওলা তোমাতানোর উপরে রোজা ফরজ করছি। এর লাগি রোজা হইল কি এমন একটা ইবাদত, কোরআন আল কারীমের মধ্যে আল্লাহ রব্বুল ইজ্জতি যত ইবাদত এই জমিনের মধ্যে আছে, হজ, নমাজ, যাকাত, সব কোরআন আল কারীমের মধ্যে আল্লাহ রব্বুল ইজ্জতে বয়ান করছেন, কিন্তু বিস্তারিতভাবে সব কোরআন শরীফের মধ্যে আলোচনা হইছে না। যেমন লাখান কোরআন শরীফের মধ্যে আছে আপনি হজ কর্তা, উকুফে আরাফা, উকুফে মুজদলিফা, ইটা কোরআন শরীফও নাই। আপনি যাকাত দিতা, কিলা দিতা, ইটা কোরআন শরীফের মধ্যে নাই। কোরআন শরীফও আছে আপনি যাকাত দিতা, কিন্তু রোজা এমন একটা ইবাদত যেটা সব কিছু আল্লাহ রব্বুল ইজ্জতে কোরআন শরীফের মধ্যে বয়ান করিয়া দিলাইছেন যে আপনি রোজা রাখতা কিলাম, কোন সময় তাকিয়া কোন সময় পর্যন্ত রোজা রাখতা, কোন সময় আপনি রোজা রাখতা পারবা, কোন সময় আপনি ইফতার করতাম, কোন সময় আপনি সেহরি খাইতাম, সেহরি খাওয়ার সময় শেষ কোন সময়, ইফতার খাওয়ার সময় কোন সময়, সব কিছু আল্লাহ তাবারাকা ওয়া তাআলা কোরআন আল কারীমের মধ্যে বয়ান করিয়া দিছন। সব কিছু আল্লাহ বয়ান করিয়া দিলেইছ। এর লাগি আল্লাহ তাবারাকা ওয়া তাআলা বিশেষ করিয়া রমজান মাসের রোজা যেটা আছে, ফরজ রোজাটা আল্লাহ তাবারাকা ওয়া তাআলা কোরআন আল কারীমের মধ্যে এমন ভাবে বিস্তারিতভাবে আলোচনা করছেন যে আলোচনাটা অন্য কোনো ইবাদতের তো বেশি আল্লাহ রব্বুল ইজ্জতে অত বিস্তারিত আলোচনা কোরআন শরীফ করছেন না। একমাত্র রমজান মাসের সবচাইতে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা বিস্তারিতভাবে এই রমজান মাসের আলোচনা কোরআন শরীফের মধ্যে করছেন। এর লাগে আমরা রমজান মাসের আর বেশি দিন নাই, আমরা রমজান মাসের লাগি প্রস্তুতি নিতাম। আমরা শাবান মাসের মধ্যে নফল রোজা রাখতাম। নফল রোজা আমরা এমনভাবে রাখতাম যে নফল রোজা রাখার কারণে আমরা রমজান মাসের ইস্তেকবাল আমরা করতাম, যে শাবান মাসের মধ্যে আমরা রোজা রাখি আমরা অভ্যাসটারে বানাইতাম, আর রমজান মাসের মধ্যে গিয়া রোজা রাখতে আমরা সহজ হইতো, আসান হইতো। ওলা শাবান মাস চেষ্টা করতাম আমরা নফল রোজা অকল রাখবার লাগিয়া। তো যাও আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আমরা রে রমজান মাস দান করছেন, বিশেষ করে উম্মতে মুহাম্মদিরে। এই রমজান মাসের রোজা আল্লাহ রব্বুল ইজ্জতে আমরা উপরে ফরজ করিয়া দিছেন। ওরে ভাই, জমিনের মধ্যে আপনি রোজারে রাখতা, রোজারে আদায় করতাম। এই রোজা এমন একটা ইবাদত, কেননা জমিনের মধ্যে যত ইবাদত আছে সব ইবাদত মানুষে জমিনের মধ্যে মানুষরে দেখানির লাগিও করতে পারে। কোনো মানুষে যদি চায় জমিন মানুষরে দেখাইয়া ইবাদত করতো তাও পারবো, আর যদি চায় কোনো মানুষে জমিনের মধ্যে মানুষরে না দেখাইয়া ইবাদত করতো তাও পারবো। যেমন লাখাই নাচে নমাজ, কোনো মানুষে নমাজ পড়ে না, কিন্তু এমন এক জায়গাত গেছে, ইনো যদি সে এখন নমাজ পড়ে না তাহলে সরম, মানুষে সরম দিবা, কইবা এইটা নমাজ পড়ে না। ও সরমরে রক্ষা করার লাগিয়া নমাজ পড়ে, ইগু আল্লাহর লাগে নমাজ পড়লো না, মানুষের দেখানির লাগে নমাজ পড়লো, মানুষের দেখানির লাগে নমাজ পড়ছে।
ওলা বহুত মানুষ সকল আছেন জমিনের মধ্যে হজ করেন বলে আমারে মানুষে জমিনের মধ্যে হাজি সাহেব কইবাম। ওরে ভাইলা যদি সে কোনো মানুষের নিয়ত থাকি যায় বলে আমি যদি সে হজ করি তাহলে মানুষে আমারে জমিনের মধ্যে হাজি সাহেব কইবাম, মানুষে আমারে জমিনের মধ্যে হাজি সাহেব কইয়া আমারে সম্মান দিবা। যদি সে কোনো মানুষের দিলের মধ্যে ইলা তাকি যায় তাহলে সেই মানুষের হজ আল্লাহ রব্বুল ইজ্জতের কাছে কবুল হইত নাই, এই হজ আল্লাহর দরবার কবুল হইত নাই। এর লাগে যে কোনো আমলক নমাজও কোনো মানুষে জমিনও কোনো মানুষরে দেখাইয়া করতে পারবো, আর যদি সে চায় জমিনও কোনো মানুষরে লুকাইয়া করতো তাও পারবো। কিন্তু রে ভাই, রোজা এমন একটা ইবাদত যে ইবাদতটা মানুষে জমিনের মধ্যে কোনো মানুষরে দেখাইয়া করা সম্ভব হয় না। দেখাইয়া করতে পারবো না রোজা না। এখন রোজা রাখছে কোনো মানুষে যদি সে রোজা রাখার খেয়াল থাকে না তাহলে লুকাইয়া চাইলে খাইতে পারবো না, ঘরের ভিতরে লুকাইয়া খাইতে পারবো না। কোনো মানুষে দেখতা নাই, হে যদি সে চায় বলে আমি এমন এক জায়গা গিয়া খাইতাম, দুনিয়ার কোনো মানুষে দেখতা নাই, চাইলে খাইতে পারবো। এর লাগে অরিজিনাল যারা রোজা রাখনে ওয়ালাম, ওরে ভাই, এরা জমিনের মধ্যে দেখাইয়া রোজা রাখে না, এরা একমাত্র আল্লাহ তাবারাকা ওয়া তাআলারে ডরাইয়া জমিনের মধ্যে রোজা রাখে। যারা জমিনের মধ্যে আল্লাহ রব্বুল ইজ্জতরে ডরাইয়া রোজা রাখিলাইব, আল্লাহ তাবারাকা ওয়া তাআলা এরা জিন্দেগির তামাম গুনারে আল্লাহ রব্বুল ইজ্জতে মাফ করে দিলাইবা। একবার হোক সুবহানাল্লাহ। এর লাগে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা ফরমাইছেন ইমানদার সকলরে ডাকিয়াম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম। ও আমার ইমানদার বন্ধ হল, আল্লাহ রব্বুল ইজ্জতে রোজার এতেবারে গিয়া ইমানদার বন্ধ হলরে খাস করি আল্লাহ রব্বুল ইজ্জতে ডাকিতরা, আমার ইমানদার বন্ধ হল যারা আছো তুমি তাইন খিতা করো বলে রোজা রাখো, আমি আল্লাহ রব্বুল ইজ্জতে তোমাতানোর উপরে রোজারে ফরজ করিয়া দিছি, আর তোমাতানোর আগে তোমাতানোর অন্য নবীর উম্মত হকলের উপরে জেলা আমি রোজা ফরজ খসলাম, ওলা তোমাতানোর উপরে রোজারে ফরজ করিয়া দিছি। আল্লাহ ইমানদার হকলরে ডাকিয়া কইতরা। এর লাগি জমিনের মধ্যে যারা রোজা রাখে এরা রোজারে মানুষের জমিনের মধ্যে দেখাইয়া রোজা রাখে না রে ভাই। যারা জমিনের মধ্যে রোজা রাখার খেয়াল থাকে না এরা লুকাইয়াও খাইতে পারবো, কোনো মানুষে জমিন এরারে আটটানি সম্ভব নাই, সম্ভব হবে না, আটটাইতে পারবো নি না। ইলাও তো কত মানুষ আছেন রোজা রাখতো না, কিন্তু ইফতারের সময় দুমে দামে ইফতার করবো, কইব রোজা রাখছি না ইয়ে গুনাহ করছি আর ইফতার ছাড়ি আর আর বড় গুনাহ করিয়া লাভ নাই, হ্যাঁ ইনে দুমে দামের ইফতার করবো। ইলাও বহুত মানুষ আছেন রোজা রাখতো না রে ভাই, লুকাই লুকাইয়া খাইব, রোজারে রাখতো না, কিন্তু জাহিরা দেখাইব সে রোজা, কিন্তু ইফতারের সময় দেখবা এমন ভাবে সে ইফতার করে বুঝা যার হে বেটাও সবচাইতে বড় রোজা।
এর লাগি যারা রোজা রাখিয়া ইফতার করে এই ইফতারও জেলা মজা, যারা রোজা না রাখিয়া ইফতার করে এই মজা ইফতারের মধ্যে আইতো না, আইবনি? জি না, এই মজা ইফতারের মধ্যে আইতো না। এর লাগে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, রোজাদার সকল যারা আছেন এরার লাগে আল্লাহ রব্বুল ইজ্জতে দুইটা খুশখবরি রে আল্লাহ রব্বুল ইজ্জতে রাখছেন। ফারহাতানে, দুইটা খুশখবরি এরার লাগিয়া। এক লম্বার খুশখবরি হইলা গিয়া ইফতারের সময় রোজাদারে যেই সময় সারাদিন রোজা রাখিয়া উপবাস রইয়া সারাদিন কোনো জিনিস না খাইয়া পানির পিপাসায় ধরিয়া আল্লাহর বন্দায় সারাদিন পানির পিপাসায় ধরছে, কিন্তু আল্লাহর বন্দায় আল্লাহরে ডরাইয়া পানি খাইছে না। আল্লাহর বন্দার সারাদিন উপবাস রইছে, সারাদিন খাওয়ার ইচ্ছা করছে, কিন্তু আল্লাহর বন্দায় জমিন আল্লাহরে ডরাইয়া খাইছে না। জমিনের মধ্যে আল্লাহ তাবারাকা ওয়া তাআলারে ডরাইয়া না খাইয়া আল্লাহর বন্দা একমাত্র আল্লাহ রব্বুল ইজ্জতে জমিনের মধ্যে রাজি এবং খুশি করার লাগিয়া আল্লাহর বন্দা সারাদিন উপবাস রইয়া যেই সময় ইফতার সামনে লইয়া মানসে আল্লাহর দরবারে দোয়া করিলাই, যেই সময় ইফতার সামনে লইয়া মানুষ বয়, ও সময় মানুষের এত বেশি খুশি আয় রে ভাই। রাসূলুল্লাহ ফরমাইতরা দুইটা খুশি রোজাদার অখলরে, এর মধ্যে তাকি একটা হইল গিয়ে ইফতারের সময়। এই সময় খুশি আয় নানি? অয় ইফতারের সামান্য আগে বোঝা যায়, কিছু মানুষে মনে করেন এ খ লিটার পানি খাইবা যেন, ওলা নানি পানিত কত মজা হয় আর খানিত কত মজা হয়, কিন্তু খাওয়াত লাগিয়া পরে বেশি খাওয়া যায় না, খাওয়া যায়নি না। কিছু মানুষ আছেন ওইটা আমরা কিছু মানুষ আছেন যে ইফতারের সময় এক কেজি জিলাপি খাইলাই আসেন না নিলা বেগর মানুষ সকল। আপনি আউরিয়ে তো ফারা খাইতা না, খাইতা আপনি নিমিটে খাইতা, সুন্নতি তরিকায় আপনি খাক করে ভাই। ইফতারের মধ্যে লাগিয়ে আপনি পাতলা ইফতার করতাম, এই জায়গার মধ্যে যদি সে আপনি এক কেজি জিলাপি খাওয়া শুরু করে দেন তাহলে বাইরে হইতো নাই, আপনার ক্ষতি আইব, আপনার শরীরের মধ্যে ক্ষতি আইব। এর লাগি আমরা ইফতার করার সময় পাতলা ইফতার করতাম, বেশিরভাগ নরম জিনিস দিয়ে আমরা ইফতার করতাম, আমরা শরীরের লাগি পেটর লাগিয়া বালা। যাও দিবা খিচুড়ি দিয়ে আপনি ইফতার করকা, আর ইফতার সর্বপ্রথম আপনি খেজুর দিয়া করকা, ওটা হইল কি সুন্নত। ইফতার সুন্নত হইল কি আপনি খেজুর দিয়া করতাম। এর লাগিয়া মানুষে সারাদিন যে সময় রোজা রাখিয়াম ইফতার সামনে লইয়া মানুষ বই যায়, ও সময় আল্লাহ তাবারাকা ওয়া তাআলা মানুষের উপরে এত বেশি রাজি এবং খুশি হইন রে ভাই। ও সময় আল্লাহ রব্বুল ইজ্জতে ফেরেশতা হলরে ডাকিয়া ফরমাইন, ও আমার ফেরেশতা হলডি দেখো চাইন আমার বন্দায় সারাদিন উপবাস রইয়া আমার বন্দায় ইফতার সামনে লইয়া বইয়া এখনো পর্যন্ত আমার বন্দায় খায় না, তার কারণ কিতাম? ও সময় ফেরেশতা হলে ফরমাইন বলে, আল্লাহ আপনার বন্দায় খার না একমাত্র আপনি রব্বুল ইজ্জতরে ডরাইয়া এখনো পর্যন্ত ইফতারের সময় হইছে না, আয় আল্লাহ আপনার হুকুম হইছে না, এখনো পর্যন্ত আপনার বন্দায় খার না, আপনার বন্দায় খানি সামনে লইয়া একমাত্র আপনি আল্লাহ রব্বুল ইজ্জতরে ডরাইয়া বই রইছে।
ও সময় আল্লাহ তাবারাকা ওয়া তাআলা ফেরেশতা হলরে ডাকিয়া ফরমাইন দে, ও ফেরেশতা হল, তোমরা জমিনের মধ্যে আমার আদমরে বানানির সময় তোমরা নিষেধ করলাই। বলে আয় আল্লাহ, জমিনের মধ্যে আপনি আদম বানাইন না জানি, যদি সে জমিনের মধ্যে আপনি আদম বানাইন তাহলে এটা জমিনও গিয়া মাইট ডাঙ্কা করবা, ফসাদ করবা। ও সময় আল্লাহ রব্বুল ইজ্জতে ফরমাইন দে, ও আমার ফেরেশতা হল, তোমরা আমার আদমরে বানানির সময় তোমরা নিষেধ করলাই, দেখো আমার আদমে খানি সামনে তৈয়া একমাত্র আমি আল্লাহ রব্বুল ইজ্জতে রাজি এবং খুশি করার লাগিয়া, একমাত্র আমি আল্লাহ তাবারাকা ওয়া তাআলারে ডরাইয়া আমার বন্দায় খানি লুকমা তার মুখের মধ্যে দেন না। ও আমার ফেরেশতা হলরে তোমরা সাক্ষী থাকো, আমি আমার বন্দার জিন্দেগির তামাম গুনারে আমি মাফ করে দিলাইলাম। একবার হোক সুবহানাল্লাহ। আল্লাহ ফরমাইন, আমার বন্ধ অকলর বন্দা বান্দি অকলর জীবনের গুনারে আমি আল্লাহ রব্বুল ইজ্জতে মাফ করে দিলাইলাম, আমারে ডরাইয়া আমার বন্দায় খান না, গড়ি এখনো পর্যন্ত গড়ির টাইম হইছে না করে খান না। দেখ কিছু মানুষ আছেন নানি, চাইলে লুকাই আগে খাইতে পারবা নানি। ও এলা কিছু মানুষ আছেন আন্দাই রইলে দেখবাই, ও মেঘলা আন্দাই করছে, খাও খাও, ও শুরু হয়ে গেছে খাওয়া। হ্যাঁ, আর ইফতার ইফতার করিয়া বাদে দেখবাই সুরুজ ওবাই দি সুরুজ দেখা যার, হয় না ইলা ঘটনা ও শুনছি এক জায়গাতে ইলা ঘটনা হয়েছে। ও ইফতার ইফতার করিয়া মেঘর গুড় বেটা ইফতার করিয়া আসছেন, ইফতার ইফতার শেষ আখতাও দেখুন সুরুজ ওবাই কি উঠে, হে কিতো হইল রে, বুঝা গেছে ইফতারের সময় হয়ে গেছে, কিন্তু না সুরুজ আবর হইছে। এর লাগে আমরা চেষ্টা করতাম, চিন্তা করতাম, বালা করে গড়িয়ে দেখিয়া খাইতাম, খালি আন্দাই দেখিয়া আমরা ইফতার করলে খাম হইতো নাই। এখন মাগরিবর রক্ত হয়ে গেছে, দেখলাম মেঘলা মেঘলার গুড় করি লাইছে, আন্দার হয়ে গেছে, আপনি ইফতার করি লাইলাম। ওরে ভাই, ইলা করলে হইতো না, আপনি গড়ি দেখো কা, টাইম টেবুল আপনি দেখো কাম। বর্তমানে আধুনিক জমানা, চার্ট অকল আছে, আপনি চার্ট দেখো কা, আপনার ঘরের মধ্যে নিয়ে একটা সেহরি ইফতারের চার্ট আপনি লাগাইয়া রাখো কা, গরো নিয়ে একটা চার্ট আপনি তো কা, ইফতার আপনি করতা আপনার চাটের মধ্যে দেখিয়া করক্কা। কিছু মানুষ বইরেন বলে মসজিদও কইবা এমনি ইফতার করম, ওই না নিলা মসজিদ এই সময় কারেন্ট নাই, মেসাবে কইলা না, ইবা ইফতার রইয়া চার পাঁচ মিনিট গিয়া আসছে আবল লইয়া বোয়াত, ওই না নিলা ঘটনা। হয় ইলা বহু জায়গাত ঘটনা হয়, মেসাব ইফতার রইয়া আল্লো পাঁচ মিনিট এখনো পর্যন্ত জানাই না বলে কারেন্ট নাই, হায় রে হায়, আমি লইয়া বোয়া খালি বার চাই আর মেসাবে কইতা মসজিদ। এর লাগে যদি সে আপনার ঘরের মধ্যে একটা চার্ট লাগাই রাখি দেন, আপনার ঘরের মধ্যে যদি সে সেহরি ইফতারের একটা চার্ট তাকি দেয় রে ভাই, যেই সময় ইফতারের সময় যাব আপনি গড়ি চাইয়া আপনার চার্টর লম্বারে দেখিয়া চার্টর মধ্যে আপনি টাইম টেবিল দেখিয়া আপনি ইফতার করিলা, আর কোনো অসুবিধা নাই। আর অবাই অবাই ফোন করি আর জিকানি লাগতো না, সময় হইছে নি নানি, মেসাবরে আর জিকানি লাগতো না, মেসাব সময় হইছে নি নানি, সময় হইলে তো এমনিও মেসাবে কারেন্ট তাকেতে জানাইয়া দিবার, কারেন্ট তাকে না কিতা করতা মেসাবে কিলা জানাইতা, ঘরে ঘরে গিয়ে আটিয়া জানাইতা ওলা নি। এর লাগে ভাই আমরা চেষ্টা করতাম ইফতার করার সময় আমরা সুন্নতি তরিকায় আমরা ইফতার করতাম। আমরা প্রথমে খাজুর দিয়ে ইফতার করতাম, ওটা হইল গিয়া সুন্নত। এরপরে আপনি ইফতার করার পরে আপনি নরম জিনিস খাওয়া, খিচুড়ি কিবা তো যাও আপনি খাওয়া, এরপরে আপনি খাওয়া পাতলা জিনিস খাওয়া, বেশি জিনিস খাই না জানি। এখন ইফতারের সময় যদি পাইছন খিচুড়ি আর জিলাপি আর সারা মিলাইয়া খাইতে খাইতে এখন পেট বাড়ি হয়ে গেছে, শরীর বাড়ি হয়ে গেছে, ইবা তেরাবির আজান হইয়া আসছে, নমাজও আইতে সময় আলসি লাগে, অন্য নিলা নমাজও আইতে সময় আলসি লাগে, এর বাদে কোনো স্রোত উঠিয়া আইতরা আইয়া ও কোনো স্রোত নমাজ পড়া একবারে আলসি করিয়া নমাজও কোনো দিলও নাই মনও নাই, হলো না নি?